প্রায় তিন লক্ষ টাকার সেগুন কাঠ উদ্ধার করল ধর্মনগর বন দপ্তর। অবৈধভাবে মজুত করে রাখা বনদস্যুদের ভাড়ারে হানা দেন বনরক্ষীরা। বাজেয়াপ্ত করা হয় আটক হওয়া সমস্ত মূল্যবান কাঠ। গোপন খবরের ভিত্তিতে ভোরের দিকে চালানো হয় অভিযান। চুরাইবাড়ি, ফুলবাড়ি ও লক্ষ্মীনগর এলাকার ভিন্ন ভিন্ন স্থানে একযোগে চলে এই অভিযান পর্ব। উদ্ধার হয় একশো পঁচাত্তর ফুট চেরাই সেগুন কাঠ। কাঠ পরিবহনের সঙ্গে যুক্ত থাকার দায়ে আটক করা হলো দুটি হাইস্পিড অটো। অভিযান নিয়ে সংবাদ মাধ্যমকে বলতে গিয়ে বন বনাধিকারিক সুপ্রিয় দেবনাথ জানান।
কাছে কিছু ইনফরমেশন আইছে যে ফুলবাড়ি এলাকাতে এবং লক্ষ্মীনগর এলাকাতে কিছু কাঠ মানে মজুদ আছে, অবৈধ কাঠ। তো সেই অনুযায়ী আমি আমার স্টাফ যারা আছে, আমাদের beat officer Churaibari, beat officer Shanichhara, beat officer Kadamtala, তারপর Panisagar beat officer, Bagbasar beat officer এবং আরো অন্যান্য যারা স্টাফ আছে, পাশাপাশি এফপি ডিউটির যারা স্টাফ আছেন তাদের নিয়ে সেটা আমরা একটা পেট্রোলিং করি। ওই পেট্রোলিংয়ে আনুমানিক আমরা সাড়ে পাঁচ কিউবিক মিটারের মতো সেগুন কাঠ যেটা আছে, চিরাই সেগুন কাঠ, এটা আমরা আটক করছি। তো এখন অব্দি ইনভেস্টিগেশন চলতেছে। যারার বাড়িতে পাওয়া গেছে তারা ক্লেম করছে না, তারা মানে তারা মাল করেছে। আর আমরা যখন পেট্রোলিং করি তখন আরো দুইটা অটো আমরা সিজ করছি, যেটা অবৈধভাবে আগর পরিবহন করতে আসলো, আগরের মানে লগ। তো আজকে সকাল থেকে এখন অব্দি মোটামুটি আমরা এই সাফল্য।